আমরা কেন এরকম দৌড়াইতাছি একটু পরে বুঝতে পারবেন। সবাইকে জুম্মা মোবারক, ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমরা যাইতাছি বাজারের কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়তে। তো আমি আর ইব্রাহিম গত জুমায় গেছিলাম আমরা ইব্রাহিমদের মাদ্রাসায়, না ইব্রাহিম?
হ।
তো ফাইনালি আমরা সুন্দরভাবে রওনা দিছি। তো বাড়ির থেকে অনেক দূর প্রায় আইসা পড়ছি। একটু পরে আমাদের আরেকটা মসজিদ আছে, মসজিদটা আপনাদের দেখাবো। ওই মসজিদটা হলো পাঞ্জেগানা মসজিদ, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। ওটা জামে মসজিদ না, কিন্তু দেখতে খুব সুন্দর। ছিলাম আপনাদের যে মসজিদটার কথা, এই যে মসজিদ, এটা হলো আমাদের চেয়ারম্যান সাবেক জামাল মোল্লা, তাদের বাড়ির সামনের মসজিদ। তো মসজিদটা খুব সুন্দর, টাইলস করা। সত্যি আল্লাহর ঘর মসজিদ সবগুলো নেই সুন্দর, তবে এটা দেখতে একটু বেশি সুন্দর আমাদের কাছে। তো আমরা এই জায়গায় নামাজ পড়ি। হাঁটতেছি, ভাগ্যক্রমে, ভাগ্য আসলে খারাপ নাকি জানি না, আজকেও ভ্যান পেলাম না। তোর ইব্রাহিম, সকালে দেখতে সময় নাই।
ওখানে 30-এ জামাত, আমরা এখানে 24 বেজে গেছে।
ফাইনালি আমরা আন্ডারচর বাজার পর্যন্ত আইছি দৌড়াইয়া, কারণ সময় নাই, আজকে একটু লেট করে ফেলাইছি। তো বাজারের পরে হলো মসজিদ। দর্শক, আমাদের আড়া দেখে বুঝতেছেন যে আজকে আমরা কি করছি। আমাদের হাতে খুবই সময় কম, কারণ বাজার একটু দূরে। আলহামদুলিল্লাহ, মসজিদের কাছে এসে পড়ছি। এটা মসজিদের গলি, আর এই হলো স্কুল, এটা হলো হাই স্কুল আন্ডারচর। আলহামদুলিল্লাহ, অবশেষে মসজিদের কাছে আইছি, জামাত পাইছি, সমস্যা নেই, কিন্তু সুন্নাত পড়তেছে তারা। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার নামাজের পরে দেখা হবে। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ। তো সুন্দরভাবে নামাজ আদায় করে এখন বাড়ি ফেরার পালা। আলহামদুলিল্লাহ, বাড়িতে চলে আসলাম নামাজ শেষে, আমি আর ইব্রাহিম। তো আজকে ইব্রাহিম মিষ্টি পায় নাই। কি খাও ইব্রাহিম? মিষ্টি আনার দেয় না, আগে মিষ্টি জিলাপি দিত।
কি রে কাকু, তুমি কিন্তু ঠেট্টামি করতাছো, তোমার কিন্তু দেয় নাই, আমার মন কিন্তু ভালোই আছে।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।